আসসালামু আলাইকুম, সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ধান মারা মেশিনের রিভিউ দিচ্ছি। আজকে একটু পুরানা গাড়ি ধান মারা মেশিন, যদিও পুরাতন, মাত্র একদিন চলছে। আর দাম সম্পর্কে আমি পরে বলতেছি। এই যে দেখেন চাকার বিট, এখনো চাকার বিট অরিজিনাল আছে, চাকার কোনো রকম ব্যবহার হয় নাই। সামনে চাকা বারো সাইজ, বারো সাইজ চাকা হওয়াতে গাড়িটি দেখতে অনেক মশান লাগে, ভালো লাগে। আমাদের এই গাড়িটি এই বৃষ্টিতে পড়ে থাকার কারণে গাড়িটির কালার কোনো পরিষ্কার করা হয়নি। অ্যাঙ্গেল থেকে শুরু করে সবকিছু মালামাল ওরকম ভালো। Box box gear box gear থাকবে এবং চ্যানেলটি চাকায় যে চাকা বিট দেখতে পাচ্ছেন কীরকম ঝকঝক ঝকঝকা বিট। আপনারা এই ধরনের ধান মারার মেশিন বা এই গাড়িটি ক্রয় করতে হলে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, অতি তাড়াতাড়ি। এই যে নতুন আছে, এখনো সামান্য মাত্র এক বিঘার মতন ধান মারা হয়েছে চেক করার জন্য। এখনো গাড়িটি গাড়িটি ধরা গাড়ি, গাড়িটি বিক্রয় করা হয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন। গাড়িটি দেখতে পাচ্ছেন কি সুন্দর গাড়িটি, দেখতে দূর থেকে দূর থেকে এরকম দেখা যাবে। গাড়িটির মডেল হলো ডবল ফ্যান, ডবল ফ্যান, সাইডে বাংলা ফ্যান, পিছনে আবার ফ্যান, ডবল ফ্যান, এক শেপের গাড়ি। বিয়ারিং থেকে শুরু করে সবকিছু এক নম্বর মালামাল দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনাদের এই ধরনের গাড়ি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। ফোন দিলে আমাদের দাম সম্পর্কে জানতে পারবেন। শেষ পর্যন্ত শুভেচ্ছা জানাই। যারা এই এই ধরনের গাড়িটি ক্রয় করবেন, ক্রয় বা চিন্তা ভাবনা করতেছেন গাড়ি ক্রয় করবো, তাহলে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট। এই যে বৃষ্টিতে এরকম ফাঁকা জায়গায় থাকার কারণে গাড়িটি এরকম ময়লা পড়েছে, গাড়িটি ধুলে ঝকঝকা দেখা যাবে। গাড়িটি রাখার জায়গা নেই। আমাদের ঘরে অনেক গাড়ি রেডি হচ্ছে, এখন পর্যন্ত যে ঝালায় দাগ ওঠে নাই গাড়িটা, এটা ঝালায় দাগ ওঠে নাই। এই গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটি বিক্রয় মূল্য হলো দুই লক্ষ তিরিশ হাজার। এই যে অবস্থা আছে এই অবস্থায় দুই লক্ষ তিরিশ হাজার টাকা আমরা দাম নেব। আপনারা নিতে পারেন, নিলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।